ঘন ঘন জলাবদ্ধতায় বিপুল ক্ষতির পর পরিত্রাণের দাবিতে শেষ পর্যন্ত মাঠে নামলেন চট্টগ্রামের খাতুনগঞ্জ চাকতাইয়ের ব্যবসায়ীরা। কয়েক হাজার ব্যবসায়ী এক ঘন্টা দোকানপাট বন্ধ রেখে পালন করেছেন মানববন্ধন কর্মসূচি। আর তাতে দ্রুত সমস্যা সমাধানের দাবি জানিয়ে বলেছেন, না হলে অচিরেই ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হবে তারা। আর কর্মসূচিতে যোগ দিয়ে যথারীতি সমাধানের আশ্বাসই ঝরেছে সিটি মেয়রের কণ্ঠে।
বৃষ্টি নেই, তারপরও জোয়ারের পানিতে সয়লাব দেশের অন্যতম বড় পাইকারি পণ্যের বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জ, চাকতাই আর আসাদগঞ্জ। গেল কয়েক বছর ধরে দুঃসহ এই পরিস্থিতি মোকাবেলা করছেন এখানকার প্রায় পাঁচ হাজার ব্যবসায়ী। বৃষ্টি না হলেও জোয়ারের পানিতে ডুবে যাচ্ছে এখানকার দোকানপাট, বিপুল ক্ষতির মুখে ব্যবসা বাণিজ্য।
পানি উঠে আমাদের ঘরের গুদামের মালামাল ভিজে যায়। আমরা আমাদের প্রতি বছর আমাদের কোটি কোটি টাকা লোকসান হচ্ছে।
দুই জোয়ারে পানি উঠে যাচ্ছে। এতে করে ব্যবসায়ীরা যাদের দোকানে মালপত্র আছে তারা বিশেষ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাইরে থেকে মালপত্র এখানে কেউ আনতে চাচ্ছে না।
এক প্রকার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় এবার মাঠে ব্যবসায়ীরা। এক ঘন্টা দোকানপাট বন্ধ রেখে মানববন্ধন করে অসহনীয় এই পরিস্থিতি থেকে মুক্তি চেয়েছেন তারা। বলেছেন, এ সমস্যার দ্রুত সমাধান না হলে বন্ধ হয়ে যাবে এখানকার শত শত ব্যবসা প্রতিষ্ঠান।
আমরা যখন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাসায় চলে যাই, তখন আমরা আতঙ্কে থাকি কখন পানি উঠে আমাদের মালপত্রগুলো নষ্ট হয়ে যায়।
কর্ণফুলী ড্রেসিং করতে হবে প্রতিনিয়ত এবং দীর্ঘমেয়াদী একটা বাঁধ নির্মাণ করতে হবে।
এ সমস্যার সমাধান মূলত সিটি কর্পোরেশনের হাতে। তাই কর্মসূচিতে সংহতি জানাতে গিয়ে আবারও আশ্বাসই শোনালেন সিটি মেয়র।
ছাব্বিশটি এই বড় ছোট খাল আছে এই বিশাল এলাকা জুড়ে, প্রত্যেকটি খালের মুখে আমরা স্লুইস গেট নির্মাণ করব।
ব্যবসায়ীদের দাবি, চাকতাই খালের সঠিক খনন, খাল থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ, মোহনা থেকে আবর্জনার স্তূপ অপসারণ, স্লুইস গেট আর বাঁধ নির্মাণ এবং কর্ণফুলী নদী খননই পারে আমদানি রফতানি পণ্যের প্রধান এই ব্যবসা কেন্দ্রকে রক্ষা করতে। এজন্য একটি মহাপরিকল্পনা চেয়েছেন তারা। Imdadul Haque, channel twenty four, Chattogram.